K K R hai taiyaar, K K R on top, points টেবিলে নাম্বার ওয়ান কেকেআর। করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে জিতবো রে জিতবো রে, সেই করবো লড়বোই হচ্ছে এই বছর। তো উইকেট দরকার, রাসেলকে বল দাও, রাসেল উইকেট দিয়ে দেবে প্রথম ওভারেই। রান দরকার, সুনীল নারায়ণকে ব্যাটিং দিয়ে দাও, সেই পাওয়ার প্লেতেই আশি রান করে দেবে। তো কি বলবো দাদা, কলকাতার খেলা দেখে না মজাই লাগছে। যেটা তারা ভাবছে সেটাই হচ্ছে। এত সুন্দর পারফরমেন্স, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং। আজকে যা ক্যাচ ধরেছে না ভাই রমনদীপ সিং, আমি তো পুরো অবাক। এত সুন্দর পিছে দৌড়ে এত সুন্দর ক্যাচ নেওয়াটা কত কঠিন কাজ, আর সেই কঠিন কাজটাই আজকে করে দেখালো রমনদীপ সিং। তো সে ছ বলে পঁচিশ রানও করেছিল সেই লাস্ট মুহূর্তে গিয়ে, লাস্টে ব্যাটিং করতে এসে সেই ছ বলে পঁচিশ রান করেছে, আর কলকাতার স্কোরটাকে দুশো পঁয়ত্রিশ রানে নিয়ে গেছিল সেই রমনদীপ সিং। তো আজকে দারুণ ক্যাচও ধরলো, আর ছ বলে পঁচিশ রানের একটা দারুণ ইনিংসও খেললো। ছোটো ইনিংস ছিল কিন্তু সেই ইম্প্যাক্ট ইনিংস ছিল, কেননা সেই ছ বলে পঁচিশ রানটা করাটা খুব দরকার ছিল কলকাতার জন্য, কেননা দুশোর দশের আশেপাশে রান ছিল তখন, আর রমনদীপ সিং এলো আর সেই ফিনিশটা এত সুন্দর করে করে দিল কি কলকাতা দুশো পঁয়ত্রিশ রানে চলে গেল। তখনই মানে নব্বই পার্সেন্ট ভেবে নিয়েছিলাম কি ম্যাচ আমরা জিতে গেছি, কেননা সেই পঁয়ত্রিশ রানটা এক্সট্রা, দুশো রান হচ্ছে অ্যাভারেজ, বা লখনৌ চেস করতে পারতো, কিন্তু যে পঁয়ত্রিশ রানটা এক্সট্রাভাবে হয়ে গিয়েছিল কলকাতার, সেটাই হচ্ছে প্লাস পয়েন্ট। তো তখনই ভেবেছিলাম কি এই ম্যাচটা তো আমাদের হাতে, কেননা লখনৌর মাঠে এখন পর্যন্ত কেউ দুশো রান করতে পারেনি। একশো নিরানব্বই করেছিল এর আগে, কিন্তু দুশো রান কেউ ওই মাঠে করতে পারেনি প্রথম ব্যাটিং করে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স আজকে সেই রেকর্ডটা নিজের নামে করে নিল, আর দুশো রানের ওপরে চলে গেল, দুশো পঁয়ত্রিশ রান করে নিল সেই প্রথমে ব্যাটিং করে। তো কলকাতার টিমটা এতদিন তো ব্যাটিংয়ে ফর্মে ছিল, সবাই ব্যাটিং ভালো করছিল, কিন্তু এখন বোলিংয়েও ফর্মে চলে এসেছে, সবাই দারুণ বল করছে। মিচেল স্টার্ক আজকেও সেই প্রথম উইকেট নিয়েছে, আর সেই হর্ষিত রানা তিন উইকেট নিল, বরুণ চক্রবর্তী তিন উইকেট নিল, সুনীল নারায়ণ নিল এক উইকেট। দারুণ পারফরমেন্স করছে বোলিং অ্যাটাকেও। এখন যে টাইমে বোলিংটা ফর্মে এসেছে না, দারুণ টাইমে ফর্মে এসেছে, কেননা প্লে অফের দিকে এগোচ্ছে কলকাতা নাইট রাইডার্স, আর এই টাইমে বোলিং ফর্মে আসা তো দারুণ একটা ব্যাপার, কেননা চ্যাম্পিয়নশিপ জিততে হবে, কেননা যেভাবে ক্রিকেট খেলে আসছে কলকাতা নাইট রাইডার্স, এখন যদি সেই কলকাতা নাইট রাইডার্স এবার যদি না জিতে আইপিএল, তাহলে তো খুবই নিরাশ হবেন, খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবে সেই কলকাতার ফ্যান এবং কলকাতার টিম এবং কলকাতার ম্যানেজমেন্ট, গৌতম গম্ভীর, শাহরুখ খান, সবাই নাখুশ হবে, কেননা এত সুন্দর পারফরমেন্স করছে, টেবিল টপার হয়ে গেছে, নাম্বার ওয়ানে চলে গেছে পয়েন্টস টেবিলে, আর এবার যদি আইপিএল না জিতে তাহলে তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবে সবাই। তো ওভারঅল লখনৌ সুপার জায়ান্টসকে দুটো ম্যাচ হারিয়ে দিল এই বছর। লখনৌ সুপার জায়ান্টস এর আগে কলকাতাকে পরপর হারিয়েছিল, ম্যাচ জিততে পারছিল না কলকাতা নাইট রাইডার্স লখনৌ সুপার জায়ান্টসের কাছে, কিন্তু সেই এই এই বছর গৌতম গম্ভীর এসে চেঞ্জ করে দিল এবং দুটা ম্যাচ হারিয়ে দিল এই বছর লখনৌ সুপার জায়ান্টসকে। যখন কলকাতা লখনৌর কাছে হেরেছিল, গৌতম গম্ভীর লখনৌতে ছিলেন, আর লখনৌ সুপার জায়ান্ট জিতেছিল। কিন্তু এখন গৌতম গম্ভীর কলকাতাতে আছেন এবং কলকাতা জিতছে, লখনৌ হেরে যাচ্ছে। তো কি বলবো দাদা, গৌতম গম্ভীর এসে টিমটাকে এমনভাবে চেঞ্জ করেছে, মানে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না কি কী বলবো তাদের ব্যাপারে, বা এত সুন্দর পারফরমেন্স করছে, কোনো শব্দ নেই বলার। এত সুন্দর সেই ক্রিকেট খেলছে, এত সুন্দর বোলিং ব্যাটিং। কলকাতা নাইট রাইডার্সকে কবে নাম্বার ওয়ানে যে পয়েন্টস টেবলে ছিল আমি সেটাই ভুলে গেছি। কোনোদিন কি দশটা ম্যাচ খেলার পরে কলকাতা নাইট রাইডার্স এক নম্বরে এসেছে? আমার তো মনে পড়ছে না। আপনাদের যদি মনে পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কলকাতা নাইট রাইডার্স দশটা ম্যাচ খেলার পরে এক নম্বরে পয়েন্টস টেবলে ছিলেন। যদি ছিলেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন কোন সালে কলকাতা নাইট রাইডার্স ছিল। আমার তো মনে হয় না কি দশটা ম্যাচ খেলার পরে কোনো দিন সেই কলকাতা নাইট রাইডার্স পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে ছিল। তো ওভারঅল কিছু বলার নেই, কলকাতা নাইট রাইডার্সের দারুণ পারফরমেন্স করছে। আজকে আটানব্বই রানে হারিয়ে দিল সেই লখনৌ সুপার জায়ান্টসকে, কিন্তু সুনীল নারায়ণ আর ফিল সল্ট আবারও সেই দারুণ শুরুয়াত দিল। সেই মুম্বাইয়ের মাঠে মুম্বাইয়ের সামনে ভালো শুরুয়াত দিতে পারেনি, দুজনেই আউট হয়ে গেছিলো। কিন্তু এই ম্যাচে আবারও সেই কামব্যাক করলো তারা দুজন, দিয়ে আবারও দারুণ একটা শুরুয়াত দিল সেই কলকাতা নাইট রাইডার্সকে। সেই প্রায় পঁচাত্তর মতো রান করে নিল পাওয়ার প্লেতে। তো দারুণ শুরুয়াত দিয়ে সেই সুনীল নারায়ণ আজকে আউটস্ট্যান্ডিং পারি খেললো, সুপার নক খেললো আজকে সুনীল নারায়ণ। কি বলবো, যত তারিফ করবো তত কম সুনীল নারায়ণের ব্যাপারে। এত সুন্দর যে ইনিংস খেলছে নারায়ণ, এতটা পরিবর্তন হয়েছে, কি বলবো দাদা, কার জন্য হয়েছে? গৌতম গম্ভীর এসেই কি সেই পরিবর্তনটা হয়েছে, নাকি সে নিজেই এত সুন্দর পারফরমেন্স করছে, সেই নিজের আত্মবিশ্বাস নিয়ে খেলছে, না গৌতম গম্ভীর তাকে আত্মবিশ্বাসটা দিয়েছে কি তুমি খেলতে পারবে, তুমি লম্বা লম্বা ইনিংস খেলতে পারবে মাঠের মধ্যে। আগে যখন ব্যাটিং করতে নামতো সুনীল নারায়ণ, প্রত্যেক বলে সেই বাল্লাটা চালাতো, ব্যাটটা চালাতো, দিয়ে হয়তো দুটো চার মারলে বা দুটো ছক্কা মারলে এদের আউট হয়ে চলে গেল, এইরকম হতো। কিন্তু এখন যে ব্যাটিং একটা ব্যাটিং করে সেই প্রপার ব্যাটিংয়ের মতো ব্যাটিং করছে, আর লাস্ট অবধি থেকে থেকেই যাচ্ছেন।